আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Orchid clothing এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ড থেকে খুবই সুন্দর সুন্দর পাঁচটা কালেকশন, যেটা হচ্ছে আপনারা সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন। তো আপনারা জানেন বর্তমানে বিন হামিদ ড্রেসগুলো হচ্ছে আপনার 4000, 4200, 3800 এরকম দামে সেল হচ্ছে বাজারে। তো আপনারা আজকে এই পাঁচটা ডিজাইন নিয়ে নেবেন সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফারে। পাঁচটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে বলে দিব, যেটা হচ্ছে অফার প্রাইস থাকবে। তো ভিউয়ার যারা নতুন আছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং নিত্য নতুন প্রতিদিনের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের বেল আইকনটি অল দিয়ে রাখবেন। তো আমরা কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব, সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে হচ্ছে তাওয়াক, এটা হচ্ছে বিন হামিদ সিদ্রা থেকে থাকবে। বিন হামিদের সিদ্রা ডিজাইনটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে টার্সেল করা আছে। তো এটার কিন্তু ব্যাক পোর্শনও কাজ থাকবে, এগুলোর সাথে ইনার থাকবে না। আপনারা যারা ইনার সহকারে নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুকের ইনবক্সে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে হাতার পোর্শন, সালোয়ার এবং বাকি প্যাচেসগুলো। তো বরাবরের মতো আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন রসিল্কের মধ্যে এবং স্লিভসটা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভস, জাস্ট ইনারটা পাচ্ছেন না। ইনারটা আপনারা যাদের লাগবে আমাদের বলে দিবেন, আমরা এখান থেকে আপনাদেরকে এক্সট্রা করে মিলিয়ে দিব, তার জন্য চার্জটা আপনার বহন করতে হবে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর খুবই চমৎকার একটা ড্রেস। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা জানিয়ে দিব, ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। ভিউয়ার্স এখন দেখিয়ে দিব বিন হামিদ থেকে আলিশবা এই ক্যাটালগটা, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ সুরমা কালার একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস একটা নেক ডিজাইন করা আছে, এমব্রয়ডারি সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতোর খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইসও আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে একেবারে ডিসকাউন্ট একটা অফার প্রাইসে, যেটা হচ্ছে সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু কাজ করা আছে এবং ডেলিভারি চার্জটাই সিস্টেম আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকার বাইরে 150 টাকা, যেটা হচ্ছে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে ঘরে বসে পারচেস করতে পারবেন এবং তার সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্যালোয়ার আপনারা স্লিভসটা দেখতে পাচ্ছেন, দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের একটা দোপাট্টা। তো যাদের ইচ্ছে এই ডিজাইনটা পছন্দ আলিশবা থেকে বিন হামিদের, যারা দ্রুত আমাদের স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আলিশবা থেকে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, যেটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ ফুল বডিটা হচ্ছে মাস্টার্ড কালার এবং চিকেন কারি অল ওভার সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরোটাই চিকেনে কাজ করা থাকবে এবং খুবই চমৎকার একটা ডিজাইন ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে। যারা হচ্ছে মাস্টার্ড কালার অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা সুপার একটা কালেকশন হবে এবং ডিসকাউন্ট অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা মাত্র 3600 টাকায়, অনলি 3600 টাকা আপনারা পেয়ে যাবেন বিন হামিদের আলিশবার ক্যাটালগ থেকে এত সুন্দর সুন্দর সব ডিজাইনগুলো। তো ভিউয়ার, যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব। টোটাল 5টা কালার ডিজাইন হবে, প্রত্যেকটা কালার ডিজাইনই হবে একেবারে অফার প্রাইজে, স্টক ক্লিয়ারেন্সের অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস। তো এটা হচ্ছে আপনার আরেকটা কালার, যাদের হচ্ছে মাস্টার কালার পছন্দ তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটা লাইক ফলো করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা সবার আগে সবার প্রথমে পেয়ে যান। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে সিদ্রা থেকে এই ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করা। ব্ল্যাক যাদের ভালো লাগবে তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং দামানের অংশটা দেখতেই পাচ্ছেন আপনারা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 3600 টাকায়। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছেটানো কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এগুলোর সাথে ইনার থাকবে না, ইনারটা আপনাকে এক্সট্রা করে নিয়ে নিতে হবে। আমাদের বললে আমরা এখান থেকে ইনারটা ম্যাচ করে দিব। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হচ্ছে আপনাদেরকে বাকি প্যাচেসগুলো দেখিয়ে দিব, হাতা, বডি এবং সালোয়ার। এবং শেষে আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা এবং তার সাথে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার স্লিপস থাকবে, ফুল স্লিপস থাকবে, এগুলোর সাথে কিন্তু ইনার থাকে না, আপনারা যারা ইনার সহকারে নেবেন আমাদের বলে দিবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ছেটানো কাজ করা আছে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 3600 টাকায়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। লাস্ট অন ডিজাইনটা আপনাদেরকে দেখাবো বিন হামিদ স্লারা থেকে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ওনার মধ্যে গলাটা সম্পূর্ণ কাচের পাল করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে পিত কালার থাকবে, সম্পূর্ণ বটল গ্রিন হবে, নিচে প্যানেল করা থাকবে, টার্সেল করা থাকবে, ব্যাক সাইডে খুবই সুন্দর করে আপনার প্লেন কাজ করা থাকবে, নিচে একটা প্যানেল করা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে মাত্র 3600 টাকা। ডেলিভারি চার্জ পেয়ে যাচ্ছেন ঢাকার মধ্যে মাত্র 100 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। এবং ঢাকার বাইরে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা, যেটা হচ্ছে ঢাকার বাইরের ক্ষেত্রে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্ত আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও থেকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিতে নতুন আছেন, সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেল আইকন অল দিয়ে রাখতে ভুলবেন না, কারণ প্রতিদিন আপডেট পেতে হলে অবশ্যই বেল আইকনটি দিয়ে রাখতে হবে। আসসালামু আলাইকুম।